আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সারা রাত ডিউটি করে এখন বাসে আসছিলাম তিনটার দিকে, এখন আবার ছয়টা বাজার আগেই বের হয়ে যাচ্ছি বাসা থেকে অর্ডার মারতে। আজকে বারোটার পর এতগুলো অর্ডার মারতে পারি নাই, বারোটা থেকে তিনটা অবধি মাত্র পাঁচটা অর্ডার মারছি। মাসের শেষের দিকে আমাদের টার্গেট হচ্ছে তিনশো উনিশটা, আমি মাত্র দুইশো উনিশ দুইশো উনিশটার মতো অর্ডার মারলাম, বাকি অর্ডারগুলো আমার ফিল আপ করতে হবে। এই কারণে সকাল সকাল আবার বাইক নিয়ে বের হয়ে গেলাম আপনাদের অর্ডার মারার জন্য। আপনাদেরকেও দেখাবো আজকে কি করে কিটাতে অর্ডার মারতে হয়। সকাল সকাল অর্ডার থাকে ভালো। সৌদির যত মানুষ আছে তারা তো অফিসে যাবে, এই কারণে তারা খাবার অর্ডার করবে সকালের নাস্তা, এই কারণে সকাল সকাল অর্ডার পাওয়া যায়। একদিন গেছিলাম সকালে অর্ডার মারতে, তিনটা নাকি চারটা অর্ডার আসছিল, এর মধ্যে সবগুলোই কফি ছিল। আর কফি আমার হাত থেকে শুধু পড়ে যায়, যে কারণে কফি অর্ডার আসে। এই কারণে সকালবেলা ডিউটি করাটা আমি একটু ডিউটি করা থেকে আমি একটু দূরেই থাকি। কিন্তু আজকে আমার সাদিক যারা আমার ফ্রেন্ড, তারা এখনো কাজ করতেছে, আমাকেও কল দিয়ে বললো কাজে যাইতে। আজকে নাকি কফির অর্ডারগুলো একটু কম, যে কারণে আমিও বের হয়ে গেলাম বাইক নিয়ে। আমিও বাইক নিয়ে বের হয়ে গেলাম অর্ডার মারতে। দেখি আমার আবার এই এরিয়াটাতে অর্ডার আসে না এত। এই এই সাইডটা হচ্ছে গ্রাম সাইডের মতো, আমাদের বাংলাদেশের গ্রাম সাইডে যেরকম এরকম অবস্থা। আমি কাজ করি শহরে, আমার আইডিটা ওইদিকে পারফরমেন্স অনেক ভালো, কাছে কাছে তলব আসে, অর্ডারগুলো খুবই কাছে কাছে আসে, আবার অর্ডার মেরেও খুব মজা পাওয়া যায়। এখন আজকে বেরোলাম, দেখি সকাল সকাল, আল্লাহ ভরসা, আল্লাহ কপালে কি রাখে। আসলে এইসব কথার ভিতর দিয়েও কাজ করতে হবে জীবনে, কাজ করা ছাড়া কোনো উপায় নাই। আর এই যে ফুড ডেলিভারির কাজ, এটা পুরোই রিস্ক। এই রিস্কের কাজের মধ্যে আমি একবার অ্যাক্সিডেন্ট করে দুই পা ভেঙে গেছিল, বাংলাদেশে গেছিলাম, আবার আসছি এই ফুড ডেলিভারির কাজে। ফ্যামিলি থেকে দিতে চাইনি, তাও একটু জোর করে আসলাম। কাজ করা ছাড়া তো কোনো উপায় নাই, কাজ করতেই হবে। অন্য কোনো কাজও ভালো লাগে না, অন্য সবগুলা কাজই রুমের ভিতরে, এই জন্য ভালো লাগে না। আর ফুড ডেলিভারি কাজটা এরকম একটা কাজ, যে কাজটা আপনি ঘুরে বেড়াতে পারবেন, ঘুরতে পারবেন মন দিয়ে, যেটা আমাদের মতো ছেলেদের জন্য অনেক ভালো একটা ব্যাপার স্যাপার আর কি। সবাই এই জন্য ফুড ডেলিভারি কাজটা অনেক পছন্দ করে। হাতে একটা বাইক থাকে, বাইক দিয়ে যেখানে খুশি সেখানে যাওয়া যায়, নিজের ইচ্ছা মতন ঘোরা যায়।
সবকিছু নিজের ইচ্ছা মতন করা যায়, যে কারণে আমাদের মতো ইয়াং জেনারেশনের ছেলেরা এই ফুড ডেলিভারি কাজটা অনেক পছন্দ করে। আমার সাদিকগুলো রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, তারাও অর্ডার মারতেছে, কিন্তু আমি একটু সামনের দিকে চলে যাচ্ছি। এদিকে থেকে ওইদিকে অর্ডারটা একটু বেশি আসে, এই কারণে। দেখি আজকে কয়টা অর্ডার মারতে পারি, সবকিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সকাল সকাল রাস্তায় গাড়ি গাড়ি একটু কম, যে কারণে গাড়ি চালায় মজা পাওয়া যাবে। সৌদিতে গাড়ি থাকে হচ্ছে রাতের বেলা বেশি, রাত একটা দুটার পর থেকে গাড়ি একটু কমে যায়, তারপর আবার সকাল দশটা অবধি গাড়ি একটু রাস্তায় কম থাকে। দিনের বেলা এমনি তো সৌদিতে গাড়ি ঘোড়া একটু কমই চলে, কারণ দিনের বেলা সৌদির যারা আছে তারা বেরোতে চায় না, যে রোদ যে গরম তারা বেরোতে চায় না, তাদের যত ঘোরাফেরা যা কিছু আছে সব রাতের বেলা। এই যে সুন্দর একটা দৃশ্য, এটা দেখলেই মন জুড়িয়ে যায়। আর রাস্তার মধ্যে পানি, বাইক স্লিপ করার সম্ভাবনা অনেক বেশি। সৌদির রাস্তা এমনিতে অনেক পিছিয়ে, যেই কারণে আমি পানি থেকে একটু দূরে দূরে যাচ্ছি, অ্যাভয়েড করতেছি পানিটা। এখন অনেক স্পিডে, যে কারণে হয়তো আমার কথাগুলো বুঝতে পারবেন না। বাকি কথা বলতেছি আবার বাইপাস রুটে ঢুকে তারপর বলতেছি। এখন একটু গাড়ির স্পিড দেখেন।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me Final gates to open to a new tomorrow. Moving with the motion, follow.